সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। প্রতি বছরের মতো এবছরও সেজে উঠেছে নতুন আলোয়, নতুন আনন্দে।
পুষ্প ইলেকট্রিক
শুভ দিনে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আকর্ষণীয় সব অফার আর নতুন কালেকশন। এলইডি লাইট থেকে শুরু করে আধুনিক হোম অ্যাপ্লায়েন্স সবকিছুতেই রয়েছে বিশেষ ছাড়।
পুষ্প ইলেকট্রিক সব থেকে বড় হোলসেলের দোকান। হুগলি কৃষ্ণরামপুর বাজারে সব থেকে পুরনো দোকান, ব্যাংক অফ ইন্ডিয়ার উল্টো দিকে পুষ্প ইলেকট্রিক।
অক্ষয় তৃতীয়ার এই পবিত্র লগ্নে আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করে। পুষ্টিক সবসময় আপনাদের পাশে থাকতে চায় উন্নত মানের ইলেকট্রিক পণ্য আর নির্ভরযোগ্য পরিষেবা নিয়ে। আমাদের প্রিয় গ্রাহকদের আনন্দ আর উৎসাহ, আপনাদের এই ভালোবাসাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। আসুন এই অক্ষয় তৃতীয়ায় পুষ্পা ইলেকট্রিকের সাথে জুড়ে থাকুন। আমরা বিশ্বাস করি আলো আর সমৃদ্ধির এই উৎসব আপনাদের জীবনে বয়ে আনুক আনন্দ আর খুশি। সকলকে আবারও জানাই শুভ অক্ষয় তৃতীয়া।
পুষ্প ইলেকট্রিক সব থেকে বড় হোলসেলের দোকান। হুগলি কৃষ্ণরামপুর বাজারে সব থেকে পুরনো দোকান, ব্যাংক অফ ইন্ডিয়ার উল্টো দিকে পুষ্প ইলেকট্রিক।
থাকুন আমাদের HR Business idea ফেসবুক পেজটি এবং
দেখতে দেখতে তো একটি বছর কেটে গেল, আবার এসে গেল অক্ষয় তৃতীয়া। কি বলবেন?
অক্ষয় তৃতীয়া বলতে অ্যাকচুয়ালি বৈশাখ মাস মানেই অক্ষয় তৃতীয়া। তো আজকে এই শুভ দিনে আমাদের প্রত্যেক বছরের মতো এবছরেও পুজো হয়। তো কাস্টমার এবং ইলেকট্রিশিয়ান বন্ধু সবাইকে ডাকা হয়। কিছু কিছু লোককে হয়তো নিমন্ত্রণ করতে পারিনি, কারণ সবার নাম্বার তো আমার ফোনে সবসময় সেভ করে রাখতে পারিনি, তার জন্য প্রথমে দুঃখিত চাইছি, সবাইকে বলিনি বলে বলতে পারিনি, তার জন্য আমি সত্যি দুঃখিত।
একটা জিনিস দেখছি যে অনেকগুলো হয়তো গিফট রয়েছে, এবার সেগুলো কি হিসাবে দিচ্ছেন?
আচ্ছা, কিছু গিফট বলতে কিছু কিছু ইলেকট্রিশিয়ান বন্ধু আছে, তো তারা এমন কাজ করেছে, তো মানে কাজের ওপর ডিপেন্ড করে তাদের গিফট পায়, মানে টার্গেট থাকে একটা, ওই টার্গেটের ওপর ডিপেন্ড করে গিফটগুলো ভালোভাবে পাওয়া যায় ওদের।
কাস্টমার মুখ থেকে শুনতে পেলাম, কি দিচ্ছেন?
আমি তো বলবো হ্যাঁ, কিন্তু এটা তো আমার মুখ থেকে শুনলে হবে না, আপনারা আসুন একদম আজ কাস্টমার মুখ থেকে শুনুন।
আমরা কাস্টমার কাছ থেকে শুনেছি।
আপনারা আপনাদের এই পুষ্প ইলেকট্রিকের ভিজিট করুন, দেখুন দাম কম দামে পাচ্ছেন কিনা। মাল নিতে হবে না দাদা, আমি বলছি একবার প্লিজ আসুন, এসে দেখুন, দামটা নিতে আসুন। আপনি কলকাতাতে যেখানে খুঁজ দাম নিন, একবার দেখুন যে কম দামে দিতে পারি কিনা। আশা করছি কম দামে দিতে পারবো, মানে হোলসেলার থেকে হোলসেল রেটে আমি মাল দিই। পুষ্প ইলেকট্রিক্যালস একমাত্র কৃষ্ণরামপুর বাজার হোলসেল কাউন্টার আমাদের। আমাদের অ্যাড্রেসটা একটু জেনে নিন, কৃষ্ণরামপুর বাজার ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক বিপরীতে,
হুগলি জেলার মধ্যে পড়ছে তো?
হ্যাঁ, হুগলি জেলার মধ্যে চণ্ডীতলা থানার অন্তর্গত। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম দেখুন, দাম দেখে আমার কাছে আসুন, এসে দেখুন, ঠিক কম দামে দাম পাবেন, একদম হোলসেল রেটের মালের দাম পাবেন। দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কাস্টমারের ফিডব্যাক পেয়েছেন, আবার নিন, কাস্টমাররা আছে, তাহলেই বুঝতে পারবেন আমাদের দামটা কোথায়।
আহ, এ টু জেড আইটেম এখানে পান।
এভরিথিং। আপনি একটা বাড়ির শুরু হওয়া থেকে শুরু করে পাইপ, কনসিল পাইপ থেকে শুরু করে কমপ্লিট একদম ঝাড়বাতি থেকে শুরু করে হ্যাভেলস তার, ফিনোলেক্স তার, প্রীতম সুইচ, ফ্যান, হ্যাভেলস, কমটম, মুসা, সিন্নি, বাজাজ, এভরিথিং সব কিছু মিস্ত্রি পাবেন না, শুধুমাত্র হোলসেল রেটে মাল পাবেন। কোনো ইলেকট্রিক মিস্ত্রি আমাদের দোকানে পাবেন না। মিস্ত্রি খুঁজে নিতে হবে, মিস্ত্রি বহুত আছে, আপনাকে এটা আপনার খুঁজে নিতে হবে। আমাদের কাছে হোলসেল রেটে পাইকারি রেটে মাল পাবেন দাদা। আশা রাখছি অনেক কম রেটে পাবেন। তবে আমি একটা দুঃখিত, সবাইকে নিমন্ত্রণ করতে পারিনি, জানাতে পারিনি, এত অল্প সময়ের মধ্যে করেছি। তাছাড়া সবার নাম্বার তো সবসময় সেম নেই, মানে জাস্ট কন্ট্যাক্টের মধ্যে হোয়াটসঅ্যাপে কথা করা হয়েছে এইটুকুনি, মানে নাম্বার সব সেভ করে রাখিনি তো সেই জন্য ওই যতগুলো পেরেছি ওইগুলো হয়েছে। তো খুবই দুঃখিত, সবাইকে ইনভাইট করতে পারিনি। আপনারা আসবেন, এসে দেখুন, কম রেটে অবশ্যই মাল পাবেন আশা করছি আমি।
আপনার নাম?
আমার নাম বাপ্পা পালিত। হ্যাঁ, আমি ওনার পুষ্প ইলেকট্রিক্যালসের।
প্রতি বছরই এরকম জমজমাট অনুষ্ঠান করে বাপ্পা। আর আমরা তো মিস্ত্রি, প্রতিদিনই আসি বাপ্পার সাথে, ভালো লাগে।
এখানে সবচেয়ে বড় কথা আপনার মিস্ত্রি ভালো জানবেন, এমআরপি কি বড় বাজারের থেকে কম হবে? একই নাকি?
একই হয়, একই হয়, হ্যাঁ একই হয়।
একই হতে গেলে ঘুরে ফিরে একই পড়ে যাচ্ছে। বা বড় বাজারে গেলে একটা সময় টাইম লস আছে।
হ্যাঁ, টাইমটা লস হয় না, আমাদের বাড়ির কাছে পেয়ে যায় সব জিনিস। আমার নাম উত্তম মালিক।
হ্যাঁ, আমি এর কাছ থেকে মাল সবই নিয়ে যাই, আমার বিল্ডিংয়ের কারবার আছে, তা বিল্ডিংয়ের কাজ করি তো, আর এর কাছ থেকে আসি টুকটাক করে নিয়ে যাই, এই আর কেউ মারি উল্টোপাল্টা কথা বলি, আমারও বলে, ভালো লাগে, মজা লাগে।
আবার ভালো পুষ্প ইলেকট্রিক।
আমার বিল্ডিংয়ের কাজ, আমি যেমন কাজ কন্ট্রাক্ট অর্ডার পাই সেরকমভাবে এর কাছে মাল তুলে নিয়ে যাই। হ্যাঁ, সবই তো একই ক্যাটাগরির লোক আমরা, কি সবই সব বুঝতে পারছি, আর কি বলবো।
আপনার নাম?
খালি একটাই দুঃখ লাগলো আজকে আমার নেমন্তন্নটা দিল, এটা ভেরি ভেরি আমার কাছে আপসেট লাগে আর কি।
আপনার নাম?
আমার নাম সুখদেব সাধুকা জনাই।
বাড়ি? দাদা, পুষ্প ইলেকট্রনিক আজ অক্ষয় আগামী বছর প্রতি বছরই যেটা হয়, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কেননা সবসময়তেই মাল কেনা হয়, মালপত্র খুবই ভালো, রেটপত্র ভালো, আর আপনাদের ব্যবহারও খুব ভালো।
এমআরপিটাও খুবই কম।
হ্যাঁ, এমআরপিরও খুব কম। কলকাতার রেডি ধরতে গেলে মাল পাওয়া যায়। আর আপনাদের ব্যবহারও ভালো, এখান থেকে মাল নিয়ে আমরা খুশি। আজ অক্ষয় তৃতীয়া, খুব আনন্দ।
কোথা থেকে এসছেন?
এই জনাই থেকে।
কলাচড়া থেকে এসেছি। তা মানে আমরা নতুন মাল নিতে এসেছি আজ অক্ষয় দ্বিতীয়। হ্যাঁ হ্যাঁ, পরিবেশ ভালোই লাগছে, মিথ্যে কথা বলবো না, ভালোই, এই পর্যন্ত ভালোই লাগছে।
কেমন লাগছে আজকে এখানে পরিবেশ কেমন লাগছে?
প্রতি বছরের নয়, এই বছরও খুব ভালো লাগছে, সাজিয়েছে, ভালোই লাগছে, খারাপ নয়। তবে হ্যাঁ, আমার ভালোই লাগে, খারাপ লাগে না।
হয় কেমন লাগে?
প্রথম বাপ্পাদার ব্যাপার অমায়িক, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যবে থেকে দোকান হয়েছে তখন থেকে আমি ওনার কাস্টমার, নিয়মিত আমি ওর থেকে মাল নিয়ে যাই।
এখানে বড় বাজার থেকে কম রেটে সামান পাই ইলেকট্রনিক,
হ্যাঁ, অ্যাভেলেবেল তো সবসময়।
বড় বাজারে যাওয়ার দরকার নাই।
না না না, তো কোনো দরকার নেই।
আপনার বাড়ি?
আমার বাড়ি রঘুনাথপুর মান্নাপাড়া।
আপনার নাম?
সীতেশ মান্না।
লাগছে বাপ্পাদা প্রতিদিন এইটাতে এদিনে খুবই ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আর যেটা দেখলাম কাস্টমারদের এখানে দেখি আমার খুবই কম রেটে পাওয়া যায়।
খুবই খুবই চিপ রেট এখানে জিনিসপত্র পাওয়া যায়।
নাম?
আমার নাম রোহিত, আমাদের বাড়ি নৈটি।
কেমন লাগছে এখানে পড়ে?
না, এমনিতে তো আজকে অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন, এটা বাঙালির তো একটা ব্যাপার থাকে। তো সে তা সেখানে এই শুভ দিনে অক্ষয় তৃতীয়ার দিনে পুষ্প ইলেকট্রিক্যাল বক্স যা আছে অক্ষয় তৃতীয়ার পুজো হিসাবে করছে, এটা তো খুবই ভালো দিনই করছে এবং খুব ভালো ভালো লাগছে।
যে এখানে যেটা শুনছি সবাই মুখ থেকে, যে এখানে নাকি এমআরপি খুবই কম রেটে পাওয়া যায় ইলেকট্রনিক্স সামান, তুমি কি বলবে?
না, এটা ঠিকই, কারণ অন্যান্য মার্কেটে যে যেসব দোকান আছে সেখান থেকে দেখা গেছে যে কম্পেয়ার করে যে এটা এখানে অনেকটাই চিপে পাওয়া যায়। এবং আপনি দেখলেন যে এখানে কিছুক্ষণ আগেই দেখলেন নৈটি থেকে এসেছে, চণ্ডীতলা থেকেও এখানে কাস্টমার আসে, মশার থেকেও কাস্টমার আসে, বিভিন্ন জায়গাতেই কাস্টমার আসে।
ব্যবহার কেমন?
ব্যবহার তো খুবই ভালো, বাপার বাবার তো খুবই সবসময় একটা স্মাইলিং ফেস, সেটা লক্ষ্য করলেই দেখতে পারবেন। ব্যবহার খুব ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ কোলে, আমার বাড়ি খোঁড়াগড়।
ভাই, কেমন লাগছে আজকে অফারটা?
হ্যাঁ, আজকে তো সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এরকম।
বাপ্পাদার ব্যবহার কেমন?
না না, বাপ্পাদার ব্যবহার ভালো, ওদিকে চিন্তা নেই। আমি সবসময় আসি, সবসময় বাপ্পাদা বাপ্পার সাথে আমার কথা হয়।
এখানে দাম কি রিজনেবল?
হ্যাঁ, কি?
দাম এই সমস্ত সামানের দাম কি কম বড় বাজারের মতো?
না না না, ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার মাঝি, বাড়ি কৃষ্ণরামপুর মধ্যেপাড়া।
বাড়ি?
খুব ভালো, আমরা সারা বছর মাল কিনি। আমরা আমি একজন কারেন্ট মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্রত্যেক বছরই মাল কিনি, খুব ভালো লাগছে, তবে কোনো খারাপ রেকর্ড নেই।
সব থেকে বড় মার্জিন, মানে অনেক দু টাকা এক টাকা লাভের জন্য অনেক মাল দেখতে পাওয়া যায় কোথাও এলাকা ছেড়ে কলকাতা চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ, মোট
আর বলছি নাকি পুষ্পা কলকাতা থেকেও কম দামে ভালো করে
কম দামে পাওয়া যায়। হ্যাঁ, ঠিক আছে, এই পর্যন্তই।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রমনাথপুর মহাকালতলায়।
বাপ্পাদার ব্যবহার খুবই ভালো। ওদের কাস্টমার বলো, লেবার বলো, ও সবার সাথে সমানভাবেই ব্যবহার করে। আর
আর এখানে সবথেকে বড় কথা হচ্ছে মার্জিন, মার্জিনটা
হ্যাঁ, মার্জিন আমাদের কলকাতার ওখানেও যা মার্জিন পাই, এখানেও তাই মার্জিন পাই। তো আমরা কেন কলকাতায় যাবো যখন ঘরের সামনে আমি সব জিনিসটাই পেয়ে যাবো অ্যাভেলেবেল? তো এখান থেকেই নেওয়াটা বেটার মনে করি। এবং হচ্ছে আপনার হচ্ছে কোনো যদি রিপ্লেসমেন্ট বলুন, দিনে দিনে রিপ্লেসমেন্ট হয়ে যায়, গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে থাকলে টোটালটাই কভারেজ হয়ে যায়।
সমস্ত জিনিস এখানেই পাওয়া যাচ্ছে, আর কলকাতার রেটেই পাওয়া যাচ্ছে।
এখানে পাই।
দাদা কেমন ব্যবহার কেমন আপনার?
বলো। ব্যবহার খুবই ভালো।
মালের এমআরপি
মা- মালের এমআরপি কলকাতায় যা রেট তাই।
ব্লু কালার, হ্যাঁ
হ্যাঁ, মালের এমআরপি ঠিকই আছে।
ব্লু কালার চাই ও।
ব্লু কালার চাই তোমার?
ও যেটা সামথিং হয় সেটা ও হবেই।
না না যাওয়াই বেশ।
হ্যাঁ, আমি এখান থেকে গাড়ি ভাড়া করে যেটা যাবো, সময় নষ্ট, তার থেকে এইখান থেকে নিয়ে নেওয়া ভালো।
সবচেয়ে বেটার হচ্ছে ওইটাই যে সময় নয়, টাইম ওয়েস্ট। আমি সারাদিন কাজ করার পরে ফ্রি মাইন্ডে এলাম, এসে মাল নিলাম, বেরিয়ে গেলাম। এবার কলকাতা গেলে সারাদিন চলে যাওয়া।
শরীরে জার্নিং রয়েছে।
হ্যাঁ, ওটা তো পরে কথা, সবচেয়ে টাই- কাজের দিতে লাভ হয়, এটা সুবিধা। ওই জিনিসটা নেই, সকালে বলে দিলে তো রাত্রে মাল পেয়ে যাওয়া যায়, এইটা সুবিধা আছে না। কল্লোল পাল, কল্লোল পাল, বেগমপুর।